এখন থেকে তোমরা তোমাদের ইউটিউব ভিডিওর thumbnail ai থেকেই বানাতে পারবে। বলে দিচ্ছি কীভাবে বানাবে, তার আগে আমাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি সেভ করে নাও, নাহলে হয়তো কোথাও হারিয়ে যাবে। AI থেকে থাম্বনেল বানানোর জন্য আমি তোমাদের যে কোনো দুটো অ্যাপ্লিকেশান রেকমেন্ড করতে পারি। হয়তো তোমরা গুগল জেমিনি ইউজ করতে পারো, নাহলে তোমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনও ইউজ করতে পারো। এই দুটো অ্যাপ্লিকেশনই গুগল প্লে স্টোরে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকে ইনস্টল করে নিতে পারো। AI থেকে থাম্বনেল বের করার জন্য সর্বপ্রথম তোমাদের ভিডিওর যে টাইটেল রয়েছে সেটাকে কপি করে নিতে হবে। এরপর তোমাদের গুগল জেমিনি কিংবা চ্যাট জিপিটি যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যেতে হবে। আমি এখানে ওপেন করেছি চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশান। যে ভিডিও টাইটেলটা আমি কপি করেছিলাম সেই টাইটেলটা আমি এখানে পেস্ট করছি। পেস্ট করার পর আমি এখানে ছোট্ট একটা টেক্সট টাইপ করছি। এই টাইটেলটা হিসাবে আমাকে একটা থাম্বনেল রেডি করে দাও। এই টেক্সটটা টাইপ করার পর আমি এটা এখানে সেন্ড করে দিচ্ছি। তার কয়েক সেকেন্ড পরই চ্যাট জিপিটি থেকে একটা মেসেজ এসেছে, ঠিক আছে থাম্বনেলটা একদম আই ক্যাচি প্রফেশনাল হবে। তারপর কিছু জানতে চেয়েছে সেই থাম্বনেলে আমি আমার ফেস ব্যবহার করতে চাই কি না এবং থাম্বনেলে আমি যে টেক্সট ব্যবহার করতে চাই সেই টেক্সটটা কীরকম হবে, বাংলাতে বা ইংলিশে বা মিক্সড, কীরকম ধরনের আমি টেক্সট চাই বা টেক্সটের কালার চাই, সমস্ত কিছু কিন্তু জানতে চেয়েছে। তোমরা তোমাদের মতো করে এখানে জানিয়ে দিও। থাম্বনেলে যেহেতু আমি আমার ফেস ব্যবহার করতে চাই না সেহেতু আমি এটা না বলেছি। তোমরা তোমাদের মতো করে এখানে থাম্বনেলটা রেডি করাতে পারো। তোমরা চাইলে টেক্সট এবং ফেস বা ব্যাকগ্রাউন্ড ইমেজ সমস্ত কিছুই তোমাদের মতো করে এখানে ডিজাইন করাতে পারো। আমি যে ধরনের থাম্বনেল চাই সেটা আমি এখানে টেক্সটটা টাইপ করে দিয়েছি। তার কয়েক সেকেন্ড পর কিন্তু এখানে আমাদের যে ইমেজটা রয়েছে সেটা কিন্তু প্রসেসিং হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি গাইস থাম্বনেলটা কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে। এই থাম্বনেলটা আমি যে ধরনের যেরকমভাবে টেক্সট টাইপ করতে বলেছি ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে থাম্বনেলটা রেডি হয়ে এসেছে, যেটা দেখতে একদম ইউনিক এবং আই ক্যাচি লাগছে, যার কারণে অডিয়েন্স খুব তাড়াতাড়ি এই ভিডিওতে ক্লিক করবে। সো এভরিওয়ান, AI থেকে থাম্বনেল বের করার যে টেকনিকটা সেটা তোমরা আগে থেকে কারা কারা জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, বাই।